আসসালামু আলাইকুম সম্মানিত লিডার্স এবং বিজনেস পার্টনারগণ, সবাইকে অভিনন্দন। আর চমৎকার একটি ইনফরমেশন, সেটা হচ্ছে আগামীকাল চার জুলাই অর্থাৎ শুক্রবার আমাদের ঢাকা ডিএক্সএন বারিধারা হেড অফিসে চমৎকার এস এ সেলিব্রেশন এবং ট্রেনিং প্রোগ্রাম। যারা যারা টিকিট কনফার্ম করেছেন আপনারা সবাই যথাসময়ে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। আরেকটা কথা মনে রাখবেন যে আমি রাজবাড়ি থেকে যাব, আমি কখন রওনা দিলে আমি যথাসময়ে পৌঁছাইতে পারবো এটা কিন্তু আমি ভালো জানি। ঠিক আপনারা ঢাকার মধ্যে যারা আছেন বা ঢাকার বাইরে থেকে যারা আসেন, কে কোথা থেকে আসবেন, আপনার রোডের কি অবস্থা, জ্যামজট কেমন থাকে, এটা কিন্তু আপনি ভালো জানেন। অর্থাৎ আপনি ওই সময় হাতে নিয়ে রওনা দিবেন যাতে আপনি দশটা সাড়ে দশটার মধ্যে, দশটার মধ্যে যেন আপনি হেড অফিসে এসে পৌঁছাইতে পারেন। অর্থাৎ ডিএক্সএন বারিধারা হেড অফিসে দশটার মধ্যে এসে পৌঁছাবেন। সকালবেলা একটা সেশন থাকবে, এরপরে লাঞ্চ, এরপরে আমাদের বাদবাকি সেশন। তো কেউ আসলে এইভাবে বলবেন না যে পথে জ্যাম ছিল বা আসতে লেট হয়ে গেছে, রওনা দিতে লেট হয়ে গেছে, গাড়ি পাই নাই। মানে আপনি এই এই সময়টা হাতে নিয়েই রওনা করবেন। দশটা সাড়ে দশটার মধ্যে আপনি হেড অফিসে পৌঁছানোর জন্য চেষ্টা করবেন, কারণ আপনারা সম্মিলিতভাবে যথাসময়ে উপস্থিত হলেই কিন্তু আমাদের প্রোগ্রামটা চমৎকার হবে। তো আপনার ও আপনার আমার উপস্থিতিতেই প্রোগ্রামটা সুন্দর হবে। ধন্যবাদ।